আসসালামু আলাইকুম, welcome back to my channel Our Ordinary Days. আজকে আমি মজার একটা dessert তৈরি করব। আজকে সাগুদানার dessert তৈরি করব। সেজন্য sabudana এক কাপ নিয়েছি। এখানে আমি নর্মাল পানি দিয়ে ভালোভাবে এটা ধুয়ে নিব। একবার ধোয়া দিলেই হয়ে যাবে। এটা ধোয়া দেওয়ার পরে চুলায় আমি এখানে এক লিটারের মতো দুধ দিয়েছি। তার মধ্যে আমি সাগুদানাটা দিয়ে দেব। দিয়ে আমি এটা সঙ্গে সঙ্গে ভালোভাবে নাড়া দেব। আমি স্ট্রবেরি ফ্লেভারের জেলি তৈরি করব, সেই জন্য এখানে নর্মাল পানির মধ্যে স্ট্রবেরি এসেন্স দিয়েছি, তার মধ্যে একটু চিনি আর জেলাটিন দিয়ে ভালোভাবে গুলিয়ে চুলায় ফুটিয়ে নিয়েছি। তারপর একটা স্কোয়ার বাটিতে ঢেলে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটা স্কোয়ার করে কেটে নেব। আর এদিকে আমি সাগু চুলায় জাল দিয়ে নিচ্ছি একটা কড়াইয়ে। সাগু দেওয়ার পর এটা সঙ্গে সঙ্গে নাড়া দিতে হবে। এটা জাল দিতে অনেকক্ষণ সময় লাগে, কারণ সাগুটা জাল দিতে একটু সময় বেশি লাগে। এটা ভালোভাবে সিদ্ধ হতে হবে। এর মধ্যে চিনি দিয়েছি। কেউ যদি চিনি বেশি খায়, এটা যার যার ইচ্ছা অনুযায়ী একটু বেশি বা কম দিয়ে নিতে পারেন। সাগুটা রান্না হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে একদম ঠান্ডা করে নেব, কারণ এই dessert টা ঠান্ডা খেতে বেশি মজা। যে কোনো dessert ই আমরা ঠান্ডা খেতে খুব ভালোবাসি, আর ঠান্ডা খেতে মজাও লাগে। আর এখানে কিছু কলা স্কোয়ার করে কেটে নিয়েছি, পাকা কলা ছিল। আর যে জেলেটিনটা ঠান্ডা হয়ে গেছে সেটা স্কোয়ার করে কেটে নিয়েছি। এটা স্ট্রবেরি ফ্লেভারের ছিল। এখন এর মধ্যে দিয়ে দিব ক্রিম। আমরা যে কেক তৈরি করি সেই কেকের ক্রিম দিয়ে দেব। এটা বিট করতে হবে না, এমনিতেই ক্রিমটা ঠান্ডা থাকে, সেই ঠান্ডা এর মধ্যে দিয়ে দেব ক্রিম। এখন এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা sabudana, যেটা আমরা রান্না করে রেখেছিলাম সিদ্ধ করে, এটা এখন দিয়ে দেব। এটা দেওয়ার পরে সব কিছুই ভালোভাবে নাড়া দিব। আর আমি কিছু বরফ কুচি রেখেছিলাম, স্কোয়ার বরফ, এটা ফ্রিজে করে নিয়েছি, সেই বরফ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়া দিব। রোজার দিনে এরকম ঠান্ডা ঠান্ডা dessert খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা ভাজা পোড়া পছন্দ করেন না তারা এই dessert টা খেতে পারেন। এটা হলো sagudanar dessert, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই মজা। এই রোজায় মন প্রাণ জোড়ানো এই dessert টা খেলে খুবই শান্তি পাবেন। ইফতারির সময় এই dessert টা রাখতে পারেন। যারা dessert খেতে পছন্দ করেন, মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন, তাদের জন্য এই রেসিপিটা হতে পারে। এই রেসিপি, এটার মধ্যে আমি কলা দিয়েছি, আপনারা এর মধ্যে আপেল দিতে পারেন, আনার দিতে পারেন, অন্য যে কোনো ফল দিতে পারেন। আমার কাছে একটাই ছিল, সেটাই দিয়েছি, কিন্তু এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর যেহেতু রোজার সময় ঠান্ডা ঠান্ডা এটা খেতে কিন্তু খুবই মজা, খুবই টেস্টি হয়েছিল। তো তৈরি হয়ে গেছে মন প্রাণ জোড়ানো sagudanar dessert. যদি কারো এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।